সব সময় তো আমরা ছানার জিলিপি ছানা দিয়েই তৈরি করি, তবে আজকে আমি ছানা ছাড়াই সফট নরম তুলতুলে এরকম ছানার জিলিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আর সাথে থাকবে সুন্দর সুন্দর টিপস, যাতে তোমরাও পারফেক্ট ছানার জিলিপি তৈরি করতে পারো। তো এখানে আমি ছানার জিলিপি করার জন্য নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর ওই একই মাপের মিল্ক পাউডার নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর সাথে নেব ওই একই মাপের 2 চামচ ঘি। তোমরা এই ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারো, তবে ঘিটা দিলে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারটা ভালো হয়, মনে হয় যেন দোকান থেকে কিনে এনেছি। এবার ভালো করে মেখে নিতে হবে সব কিছুর সাথে, একটু চেপে চেপে মেখে নিতে হবে, বেশিক্ষণ মাখার দরকার নেই। যখন দেখবে হাতে একটু দলা দলা পাকিয়ে আসছে তখন বুঝবে যে ময়ানটা হয়ে গেছে। তো দেখো আমি হাতে এরকম দলা দলা হয়ে যাচ্ছে, এটা আর মাখবো না। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট ড তৈরি করে নেব। এতে কিন্তু বেশি একবারে জল দেবে না, কারণ মিল্ক পাউডার যেহেতু দেয়া, তো অল্প জলেই মাখা হয়ে যাবে, অল্পতেই একটু চ্যাটচ্যাটে টাইপের হয়ে যাবে। তো আমি একদম অল্প জলে এই ময়দাটা মেখে নিচ্ছি একদম। দেখো এটা আমি আর জল দেব না, এবার ভালো করে এটা চেপে চেপে মেখে নেব। আমি এটা মেখে নিয়েছি, সফট do হয়ে গেছে, বেশি নরমও হবে না আবার বেশি শক্তও হবে না। শক্ত হলে কিন্তু জিলিপিগুলো শক্ত হয়ে যাবে, সেটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। এবার এটা কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে রাখবো আর ওইদিকে আমি চিনির শিরা বা চাটনি তৈরি করে নেব। তো ওই একই কাপের আমি 1 কাপ চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি একই মাপের জল 2 কাপ। আমি যেভাবে তোমাদেরকে এক স্টেপ বাই স্টেপ বলছি, এরকম যদি তোমরা ফলো করতে পারো তাহলে তোমরাও কিন্তু ঘরে খুব সুন্দরভাবে নরম তুলতুলে ছানার জিলিপি তৈরি করতে পারো, সেটাও আবার ছানা ছাড়া। তো জলটা একটু ফুটে উঠেছে শিরাটা, আমি দিয়ে দিলাম একটা এলাচ ভেঙে, আর এটাকে ঢাকা দিয়ে রাখছি 5 মিনিট মতন ফোটাবো, বেশি টাইম না। তো 5 মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। দেখো চিনিটাও গলে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, এটা কিন্তু গাঢ় করা যাবে না। আর তোমরা এই সময় একটু লেবু রস দিতে পারো, যেটা আমার দেয়া হয়নি। লেবু রস দিলে কিন্তু এই চিনি শিরাটা জমাট বাঁধে না, তোমরা অবশ্যই লেবু রসটা দেবে। তো গ্যাসটা অফ করে আমি ঢেকে দিয়ে রাখলাম। আর এদিকে আমি এবার ছানার জিলিপিগুলো পাকিয়ে নেব।
তো তার জন্যে আমি ছোট ছোট লেচি করে নেব। লেচিগুলো যত ছোট হয় ততই ভালো, কারণ যখন তোমরা জিলিপিগুলো ভাজবে অথবা ফোটাবে ওই শিরার সাথে, তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। সেই জন্য লেচি ছোট করে করাই ভালো। তো আমি এগুলো গোল গোল পাকিয়ে সবগুলো লেচি করে নিয়েছি। এবার এরকমভাবে বেলে লম্বা করে নিয়ে পাকিয়ে এক সাইড থেকে মুড়ি দিতে হবে, এরকম চেপে দিয়ে এরকম ঘুরিয়ে আটকে দিতে হবে। আর এভাবে ভালোভাবে আটকাবে, না হলে কিন্তু তেলের মধ্যে খুলে যাবে। তো এরকমভাবে ভালো করে আটকে দিতে হবে। দেখো হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে জিলিপি। আর একটা করে দেখাচ্ছি, এরকম গোল পাকিয়ে লম্বা করে একদিক থেকে চেপে নেবে আর পাশ থেকে এরকম ঘুরিয়ে আটকে দেবে খুব ভালো করে, যাতে তেলের মধ্যে না ছাড়িয়ে যায়। এই দেখো আমার কত সুন্দর হয়ে গেছে জিলিপি। আমি সব কটা জিলিপি এরকমভাবে তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। এখানে আমি কড়া বসিয়েছিলাম তেল গরম করার জন্য। তেলটা একদম হালকা গরম হয়েছে, আর এই তেলটা কিন্তু একদম ঠান্ডা থাকবে, মোটামুটি গরম হবে, ঠান্ডা না, মোটামুটি, একদম যেন হাই হিট না থাকে। তো এবার আমি ছানার এই জিলিপিগুলো একে একে দিয়ে দিচ্ছি। তেল যদি বেশি গরমও হয়ে যায় তাহলে কিন্তু কড়ার মানে গ্যাসটা অফ করে মোটামুটি একটু ঠান্ডা হলে তবেই দেবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি যে কটা ধরে। আর দেখো দিতে দিতে এক সাইড লাল হয়ে গেল, আমি সাবধানে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি নতুন নতুন রান্না আপলোড করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা যায়। তো গ্যাসের ফ্লেমটা একদমই লো করা, একদমই হাই কিন্তু করবে না, লো করেই ভাজবে, তাহলে সুন্দর একটা আস্তে আস্তে কালার চলে আসে। এ দেখো কত সুন্দর কালার চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব। আমি সবগুলো এভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর তেলটা বেশ গরম হয়ে গেছিলো বলে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে তেলটা একটু সামান্য ঠান্ডা করে আবারও বাকি জিলিপিগুলো দিয়ে ভেজে নেব। তোমরা এরকমই স্টেপ বাই স্টেপ করবে, তোমাদেরও বাড়িতে পারফেক্ট ছানা জিলিপি হবে, তাও আবার ছানা ছাড়া। তো এগুলো দেখো খুব সুন্দর কালার ধরে গেছে। আমি এগুলো তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি।
এদিকে এই রসটাও ঠান্ডা হয়ে গেছিলো, তো আমি সেই রসটাকে একটু গরম করতে বসিয়েছি। আর এই জিলিপিগুলোও দিয়ে দিলাম। জিলিপিগুলো এই রসের মধ্যে একটু চুবিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো আর ফোটাবো। যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি এই জিলিপিগুলো ফোটাবো। তো এটা আমি ঢাকা দিয়ে রাখলাম। আমি মাঝখানে একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা ফুলে কতটা ডাবল হয়ে গেছে। যদি জলটা একটু কম হয়ে যায়, এই শিরাটা যদি একটু কম হয়ে যায় তাহলে তোমরা জল দিতে পারো, তাতে মিষ্টি কিন্তু একদমই কম হবে না। তো আমি আরও একটু নরম করব, তার জন্য আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ ফোটাচ্ছি। তো এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখো আমার ফোটানো হয়ে গেছে। আর একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। যতক্ষণ না না নরম হয় ততক্ষণ কিন্তু ফোটাতেই হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।